যে পরীক্ষার মাধ্যমে সূচক সংখ্যার সঠিকতা যাচাই করা হয় তাকে সূচক সংখ্যার পরীক্ষা বলে। ইহা তিন ধরনের: সময় পাল্টানো পরীক্ষা, উপাদান পাল্টানো পরীক্ষা, আরেকটা হচ্ছে চক্রাকার পরীক্ষা। সময় পাল্টানো পরীক্ষা, টাইম রিভার্সাল টেস্ট, সময় পাল্টানো পরীক্ষা, টাইম রিভার্সাল টেস্ট, এটাকে সংক্ষেপে আমরা বলবো TRT, TRT, time reversal test. আর এটা হচ্ছে উপাদান পাল্টানো পরীক্ষা, খ নাম্বার, উপাদান পাল্টানো পরীক্ষা, factor reversal test, reversal test, FRT, factor reversal test. ফ্যাক্টরের F, রিভার্সালের আর, টেস্টের টি, ফ্যাক্টর রিভার্সাল টেস্ট। আরেকটা হচ্ছে চক্রাকার পরীক্ষা, সার্কুলার টেস্ট, গ নাম্বার, চক্রাকার পরীক্ষা। এটা প্রচলন তেমনটা না, প্রথম দুটোই প্রচলন আর কি, circular test, time reversal test, factor reversal test, আর একটা হচ্ছে সার্কুলার টেস্ট। দেখো আমরা সময় পাল্টানো পরীক্ষা হচ্ছে সূচক সংখ্যা নির্ণয় দুটি সময় আমরা বিবেচনা করি, একটা হলো ভিত্তি সময় আর একটা হচ্ছে চলতি সময়ে। তো ভিত্তি সময়ের জায়গায় চলতি সময়, চলতি সময়ের জায়গায় ভিত্তি সময়, এরকম আর কি স্থান পরিবর্তন দুই সময়ের। তো সাধারণত ভিত্তি সময়ের প্রেক্ষিতে চলতি সময়ের সূচক সংখ্যা নির্ণয় করা হয় সব সময়। আর এই ভিত্তি সময় ও চলতি সময়কে পরস্পর স্থান বিনিময় করে যে সূচক সংখ্যা পাওয়া যায় এবং তা পূর্বের সূচক সংখ্যার পরস্পরের বিপরীত হবে, ইহাই হচ্ছে সময় পাল্টানো পরীক্ষা, সংক্ষেপে টিআরটি বলা হয়। যেমন আমি যদি এটাকে দেখি এইভাবে, তবে ইন্ডেক্স নাম্বার ভিত্তি থেকে চলতি, ইন্ডেক্স নাম্বার, এই যে আইতে ইন্ডেক্স নাম্বার ভিত্তি থেকে চলতি is equal, এটা তো উপরে আছে না, সাথে নাই মানে কি ওয়ান আছে, নিচে নাই মানে কি ওয়ান আছে, তো এই পদটা উপরের। এখন এই ওয়ান সাথে নাই মানে ওয়ান আছে, ওয়ানটাকে উপরে রেখে আমি এটাকে যদি নিচে নিয়ে আসি তাহলে কি হবে, ভিত্তির জায়গায় চলতি হবে, চলতির জায়গায় ভিত্তি হবে, অর্থাৎ ভিত্তির জায়গায় চলতি আসছে। দেখো জিরোর জায়গায় জিরো মানে কি নট মানে কি ভিত্তি, এন মানে কি চলতি। দেখো ভিত্তির জায়গায় অর্থাৎ জিরোর জায়গায় এন, এন এর জায়গায় জিরো। এখন এটা থেকে যদি আমি আর আর গুণ করি, দেখো জিরো থেকে এন ভিত্তি, index number N to N থেকে জিরো is equal one. এটাই হচ্ছে টিআরটি, টাইম রিভার্সাল টেস্ট। আর আর গুণ করলাম, জাস্ট আর গুণ, টাইম রিভার্সাল টেস্ট। আমরা সাধারণত ভিত্তি সময়ের প্রেক্ষিতে চলতি সময়ের মূল্য সূচক সংখ্যা নির্ণয় করে থাকি। যে কোনো ভিত্তি সময়ের প্রেক্ষিতে চলতি সময়ের মূল্য সূচক সংখ্যা নির্ণয় করি। এই সূচক সংখ্যার উপাদান তথা মূল্য ও পরিমাণ পরস্পর স্থান বিনিময় করে পরিমাণ সূচক সংখ্যা পাওয়া যায়। এই সূচক সংখ্যার উপাদান তথা মূল্য ও পরিমাণ, অর্থাৎ দামের জায়গায় পি, পি পি এর জায়গায় কিউ, কিউ এর জায়গায় পি, পিতে প্রাইস, কিউতে কোয়ান্টিটি, পি এর জায়গায় কিউ, কিউ এর জায়গায় পি, এরকম স্থান বিনিময় করে পরিমাণ সূচক সংখ্যা পাওয়া যায়। এই মূল্য সূচক সংখ্যা ও পরিমাণ সূচক সংখ্যার গুণফলই হবে ভ্যালু ইন্ডেক্স নাম্বার, মূল্যমান সূচক সংখ্যা। আর ইহাই হচ্ছে উপাদান পাল্টানো পরীক্ষা। এটাকে FRT, factor reversal test দ্বারা নির্দেশ করা হয়। IP into IQ is equal value index IV, IP into IQ is equal IV, value index মূল্যমান সূচক সংখ্যা। এটি হচ্ছে ফ্যাক্টর রিভার্সাল টেস্ট FRT। আর চক্রাকার পরীক্ষা হচ্ছে এই পদ্ধতির কথাকে ওয়েস্টারগার্ড সর্বপ্রথম বলেন, পরবর্তীতে ওয়ালস পদ্ধতিতে গ্রহণ করেন এবং চক্রাকার পরীক্ষা নামকরণ করেন। ইহা মূলত সময় পাল্টানো পরীক্ষার বিস্তৃত রূপ। সময় পাল্টানো পরীক্ষার TRT যেটা আছে সেটার প্রসারিত বা বিস্তৃত রূপ হচ্ছে চক্রাকার পরীক্ষা। এক্ষেত্রে কোনো এক বছরের সূচক সংখ্যা নির্ণয়ের জন্য পূর্ববর্তী বছরকে ভিত্তি বছর ধরে যে সারি সূচক সংখ্যা পাওয়া যায় সে তার গুণফল হবে 1। সূচক সংখ্যা আইডিয়াল ইন্ডেক্স নাম্বার। দেখো, যে সূচক সংখ্যা সময় পাল্টানো পরীক্ষা ও উপাদান পাল্টানো পরীক্ষা উভয়ই মেনে চলে তাকে বলা হয় আদর্শ সূচক সংখ্যা। ল্যাসপিয়ার প্যাস TRT FRT কোনোটাই মেনে চলে না, বিধায় এটা এই দুটা অবশ্যই আদর্শ সূচক সংখ্যা নয়। এদিকে আবার মার্শাল এজওয়ার্থ সময় পাল্টানো পরীক্ষা মেনে চললেও উপাদান পাল্টানো পরীক্ষা মেনে চলে না, এটাও আদর্শ সূচক সংখ্যা নয়। একমাত্র ফিশারের সূচক সংখ্যাটাই হচ্ছে সময় পাল্টানো পরীক্ষা এবং উপাদান পাল্টানো পরীক্ষা দুই পরীক্ষায় মেনে চলে, বিধায় এই ফিশারের সূচক সংখ্যাটাই হচ্ছে আদর্শ সূচক সংখ্যা। তো আমরা যদি দেখি, দেখো ফিশারের মূল্য সূচক সংখ্যাটা আমি তোমাদেরকে দিকে লিখে রাখি। ফিশারের মূল্য সূচক সংখ্যা, ফিশারের মূল্য সূচক সংখ্যা কি হবে? I0n ভিত্তি থেকে চলতি, দেখো ভিত্তি থেকে চলতি is equal সমাকলন PN Q naught by summation P naught Q naught. দেখো PN Q naught by summation P naught Q naught into summation PN QN by summation P naught QN. এটা দেখো, এখন আমরা TRT FRT পরীক্ষা করব। আমাদের সময় পাল্টানো পরীক্ষা হলো, দেখো সময় পাল্টানো পরীক্ষা হলো, একটু আগে আমি পড়েছিলাম ভিত্তি থেকে চলতি ইন্ডেক্স নাম্বার ইন্টু চলতি থেকে ভিত্তি is equal 1। আর ফিশারের সূচক সংখ্যা, ফিশারের সূচক সংখ্যা বা মূল্য সূচক সংখ্যা, দেখো ভিত্তি থেকে চলতি Fisher summation PN Q naught by P naught Q naught into summation PN QN by summation P naught QN। এখন সময় পাল্টানো হলে, এখন সময় পাল্টানো হলে কি দাঁড়াচ্ছে দেখো এদিকে, সময় পাল্টানো হলে চলতি থেকে ভিত্তি is equal square root, অর্থাৎ এন এর জায়গায় জিরো, জিরোর জায়গায় এন, এটি হলো সময় পাল্টানো। P zero QN by summation PN QN into summation P naught Q naught by summation PN Q naught. তাহলে এটার লেফট সাইড কি? লেফট সাইড is equal, দেখো এইটার লেফট সাইড অর্থাৎ টিআরটি এর বাম পক্ষ, টিআরটি এর বাম পক্ষ বা লেফট সাইড is equal কি, ভিত্তি থেকে চলতি ইন্টু চলতি থেকে ভিত্তি। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে? দাঁড়াচ্ছে ভিত্তি থেকে চলতি ইন্টু চলতি থেকে ভিত্তি। তো এখানে আমাদের খেয়াল করি ভিত্তি থেকে চলতি জিরো থেকে এন, জিরো থেকে এন, এটার মান হচ্ছে এটা, দেখো summation PN Q naught by summation P naught Q naught into summation PN QN by summation P naught QN, এটা উঠাইলাম ইন্টু, এখন এটার মান কি, এটার মান তো যে এটা দেখো summation PN P naught QN by summation PN QN into summation PN QN by summation PN Q naught. খেয়াল করো কি করলাম, summation PN QN P naught Q, এটা কি পি not Q not, ভুল লিখছি আমি, P naught Q naught, summation P naught QN by summation PN QN into summation P naught Q naught by summation PN Q naught. Yes, এখন দেখো square root summation PN Q naught by P naught Q naught into summation PN QN by P naught QN into summation, দেখো দুইটাতেই রুট আছে, তো একটা রুট দিয়ে গুণ অবস্থায় রাখলেই তো হচ্ছে, P naught Qn by Pn Qn into P naught Q naught by summation P naught Pn Q naught. দেখো P naught Q naught P naught Q naught P naught Qn P naught Qn Pn Qn Pn Qn Pn Q naught Pn Q naught. তার মানে কি root over of 1 is equal 1 is equal টিআরটির right side. দেখো লেফট সাইড দিয়ে কাজ করতেছি, রাইট সাইড 1 এসে গেছে। অর্থাৎ যেহেতু ভিত্তি থেকে চলতি ইন্টু চলতি থেকে ভিত্তি index number is equal 1, অতএব ফিশারের সূচক সংখ্যা সময় পাল্টানো পরীক্ষা মেনে চলে। ফিশারের সূচক সংখ্যা টিআরটি মেনে চলে, টিআরটি মেনে চলে।